এই উম্মতের সাথে। জিজ্ঞাসা করছে প্রমাণ, যে আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে আল্লাহ জানায় দিছে যে আমি কি ভুল করছি। কিন্তু উম্মতে মুহাম্মদী চব্বিশ ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। যুবক তো একটা জানায় দিব আমি, আল্লাহ কিন্তু লুকায় রাখছে, কিন্তু আমি জানায় দিতে চাই বুঝানোর জন্য। জানামু, আবার গাড়ি আটকায় দিবা না তো? হ্যাঁ, এবার দুইজন তিনজন মিলা নাচ দেখতে থাকে, গান শুনতে থাকে, ভিডিও তো শুনলে একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো মালটা কিরম, দিতে দেরি, ও হিট হইতে দেরি হয় না, হিট হইতে এখন ঠান্ডা হবে কেমনে? মোবাইলের ভিতর হাত ঢোকে না, এটা নাচে কোথায় এটাও জানে না, এখন মোবাইলে টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করেন, এটা যদি মা বাবা জানতো, দেখতো সচক্ষে, তাহলে বলক ঘরে ঢুকতে দিত কিনা? হ্যাঁ, কিন্তু আল্লাহ তো কাউকে জানতে দেয় না। এটা তো আমি সামান্য বললাম, এর চেয়ে বড় বড় আছে, ওরাই বলো যে নাচ গান ছাড়া আর কি কি না দেখে নেটের ভিতরে সারা রাত্র সারা দিন, দুই বন্ধু তিন বন্ধু মিলা কি না দেখে, সবগুলা যদি আল্লাহ জানায় দিত, তাহলে বলো যুবক, তুমি সমাজে কি মুখ দেখাইতে পারতে, না ঘরে তুমি ঢুকতে পারতে বলো? হ্যাঁ, কে লুকায়? আদম আলাইহিস সালাম তো এটাই বললেন, কত বড় কপাল উম্মতে মুহাম্মাদির, কেমন পীড়িতার ভালোবাসা। আমি একটা ভুল করলাম, কোরআনের ভিতরে পুরা এলান করে বলে দিল, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে আমি কি ভুল করলাম। উম্মতে মুহাম্মাদি চব্বিশ ঘন্টা গুনায় ডুবা থাকবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। শুধু এইখানেই শেষ না, আমি ভুল করলাম কবে আর তওবা কবুল হইল কবে? দুইশো আড়াইশো বৎসর পার হয়ে গেল। উম্মতে মুহাম্মাদির সাথে কেমন পীড়িত, সারাদিন গুনাহ করবে, রাতের তিন ভাগের এক ভাগ এখন ডাকতেছে, অতিবাহিত হইতে দেরি, ডাইকা ডাইকা গুনাহ মাফ করতে দেরি করবে না।
কি ডাকতেছে না ডাকতেছে না? হাদিসের শব্দ দিব, ডাকতেছে হাল মিন মুস্তাগফির ফাআগফির লা। কে আসিস মাপ চাবি, গ্যারান্টি দিতেছি, তুই মাপ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করবো না। আরেকটা শোনাবো, কেমন ভালোবাসা, কেমন মহব্বত। একটা ভুল করলাম, আমার থেকে আমার স্ত্রী দূর করে দিল, আমাকে এক জায়গায়, ওনাকে আরেক জায়গায়, টোকাইতে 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 দুইশো আড়াইশো বছর পার হয়ে গেল। জাবালে রহমতের কাছে আওয়া ব্যতীত একজন আরেকজনকে পাইলাম না। আড়াইশো বছর পরে খুঁজে পাইলাম স্ত্রীকে। আর উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে যায় এক লেপে দুইজনে ঘুমায় যাবে। সত্য তো? এই ভাগ্য কে করছে আপনার? কার কারণে হলো? রসুলের কারণে, উম মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে। কালকে কি মুখ দেখাবেন একটু ভাবেন না? হাউজে কাউসারে যে কি করে দাঁড়াবেন, সুপারিশের জন্য কি করে হাত বাড়াবেন? কবরের প্রশ্ন যদিও তিনটা, কিন্তু ইমাম বুখারী আর ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি ওনারা তো একটা লেখছে, মৌলিক প্রশ্ন একটা, আসল প্রশ্ন একটা। কবরে যে ওই প্রশ্নের উত্তর কি দিবেন? আসল প্রশ্ন তো জিজ্ঞাসা করবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে তুমি কতটুকু আদর্শবান ছিলা। কাঁদি তো আমি এই জন্যই, গতকালকে শুক্রবার গেছে, এই মজমা একজনও বলতে পারবে না, তোলাবাদের চেহারাও দেখা যায়, ওরাও বলতে পারবে না যে গতকালকে আমি পাঁচশো বার দুরূদ পড়ছি। এক হাজার বললাম না, পাঁচশো বার। পাঁচশো বার বাদ দিলাম দুইশো বার, দুইশো বার বাদ দিলাম একশো বার। কোন যুবক বলুক আমি দশ বার পড়ছি শুক্রবারে, দশ বারও তো পড়ে। অথচ রসুলের আবেদন তো ছিল আমাদের কাছে, অনুরোধ তো ছিল আমাদের কাছে, দরখাস্ত ছিল আমাদের কাছে, হাত তো পাচ্ছিলেন আমাদের কাছে যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। বেশি বেশি দুরূদ যদি পড়তাম আর দুনিয়াতে যদি একবারও দেখা হতো, তাহলে কবরে যখন প্রশ্ন করতো মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, এই ব্যক্তি মুহাম্মদের ব্যাপারে তোমার ধারণা কি? তখন আমিও মুস্কি হাসতাম, উনিও মুস্কি হাসত। ফেরেশতা যদি জিজ্ঞাসা করতো দুজনই হাসেন, জবাব দেন না কেন? তো উনিও বলতো আগেও দেখা হয়েছে, এখনো দেখা হয়েছে, আগেও এখনো দেখা হইলো, আগেও, আর জবাবের প্রয়োজন কি? কিন্তু একজনও তো পড়ি নাই, কালকে কি করে দাঁড়াবে? কথার শেষ জায়গায় চলে আসছি, এই জন্য আসেন। আজকে সূর্য যদিও আপনারা দেখছেন যমুনায় ডুবতেছে, কিন্তু সিরাজগঞ্জে আওয়াজ দিতে দিতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে তোমার জীবনে আর তুমি আমাকে কোনোদিন উঠতে দেখবে না, হতে পারে। ওই জমিন আমার চোখে দেখা আছে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন মধ্যখানে দাঁড়ায়া, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে সমূলে ধ্বংস করলেন কিভাবে? তো নিচের থেকে আওয়াজ আসছিল, আওয়াজ, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে আমরা ঘুমায় গেছি, নিশ্চিন্তে ঘুমায় গেছি। সকালে আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে। গত ডিসেম্বরও তুর্কিতে দেড় লক্ষ লোক মারা গেছে, এক শহর মাটিতে মিশা গেছে। ওরাও নিশ্চিন্তে ঘুমায় গেছিল। আসেন, যদি আমার কথা বুঝে আইসা থাকে, চলেন প্রস্তুতির পথে উঠি। প্রস্তুতি লম্বা না, এই উম্মতের জন্য প্রস্তুতি কঠিন না, যুবক কঠিন না, কঠিন না, নারীর জন্য কঠিন না, পুরুষের জন্য কঠিন না, রাজার জন্য কঠিন না, প্রজার জন্য কঠিন না, কারো জন্যই কঠিন না। আমি তো বলি আমাদের এই যে কোর্টে যারা বিচারক আছে, বিচারক, হায় হায়, ওরা যদি একদিন ইনসাফ করে, একদিন, তো হাদিস তো বলে আদলু ইয়াউমিন তাদিলু ইবাদাতা সিত্তিনা সানা, একদিনের ইনসাফ ষাট সত্তর বছরের ইবাদত। আমি তো বলি আশি বছরের বুড়া যদি আশি বছর দৌড়ায় একটা রাত ধরতে পারে, একটা রাত্র ধরতে পারে, আর মারা যাওয়ার পরে যদি আল্লাহ জিগায় কি নিয়ে আসছো, বেশি কিছু আনি না, এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি চেতা বলে কি কস, আশি বছর মাত্র এক রাত, তো বুক ফুলায় আল্লাহকে জবাব দিতে পারে যে এক রাত্রই তো তিরাশি বছর, আমি ছিলাম আশি বছর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসরের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? লাইলাতুল কদর তো তিরাশি বৎসর চারি মাস। প্রস্তুতি তো কঠিন না, বড় সহজ ছিল। কিন্তু আফসোস, না উম্মতকে আমরা বুঝাইতে পারলাম, না উম্মত বুঝতে পারল, যার কারণে আজকে প্রস্তুতিহীন। যুবক দেখলো মনে হয় কোনো প্রস্তুতি নেয় না, পুরুষ দেখলো মনে হয় নেয় না, নারী দেখলো মনে হয় নেয় না। আমার সমাজের নিরানব্বই জনকে দেখলেই মনে হয় প্রস্তুতি নেয় না, এ মনে হয় মরবেই না। নিবেন প্রস্তুতি সহজ। আজকের থেকে অঙ্গীকার করেন যে এই মুহূর্তে তওবা তো করব করব, ডেলি আমি দুই বেলা তওবা করব। পারবেন? হ্যাঁ পারবেন? কে কে পারবেন দেখি? পারবেন? নামান নামান নামান। আজকে তো তওবা এখন করব, কিন্তু ডেলি ঘুমানোর আগে তওবা করেন। এই কথা ভাইবা যে হতে পারে আর আমি ঘুমের থেকে উঠবো না। ঘুমের থেকে উঠা তওবা করেন, শুধু এতটুকু বলেন আল্লাহ আমি তওবা করলাম। পারবেন? কোনো কঠিন না। ঘুমানোর সময় বলেন আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। উঠা বলেন আমি তওবা করলাম। মনে মনে রাখেন যে আজকে সূর্য ডুবতে নাও উঠতে দেখতে পারে।